বেনারস, যাকে আমরা আধ্যাত্মিকতার পালকে মোড়া ঐতিহ্যমণ্ডিত শহর বলে থাকি, যেটা ভারতবর্ষের মধ্যে সবথেকে পুরনো ঐতিহ্যবাহী শহর। বারাণসী, কাশী, বেনারস এই তিনটি একটাই শহরের নাম, যেখানে বারাণসী দুটি নদী বরুণা ও আশি নদীর মিলনে তৈরি হয়েছে। কাশী এই শহরের মধ্যে সবথেকে পুরনো নাম। আর বেনারস শব্দটি পালি ভাষাতে বারাণসী লেখা হয়, এর পরবর্তী সময় থেকেই বেনারস বলা হয়। আর বলা হয় মহাদেব ত্রিশূল দিয়ে এই জায়গাটিকে স্পর্শ করেছিলেন, এই জন্য বারাণসীকে মহাদেবের শহর বলা হয়। এই বেনারস জায়গাটি সপ্তপুরীর মধ্যে একটি। আর এইখানে নদীর ঘাটে অনেক পুরনো ইতিহাস আছে। এখানে প্রত্যেকগুলিতে নতুন কাহিনী পাওয়া যায়। এটাই হচ্ছে বেনারস। এই বেনারসে অসংখ্য ছোট গলির পেঁচানো রাস্তা, আর এখানে রয়েছে চায়ের আড্ডায় অসংখ্য মানুষ, যেগুলি দেখলেই মনে হয় কোনো কবি গল্প লিখে গেছে। এটাই এমনই একটি জায়গা যেখানে আরাধনার বিশেষ অনুভূতি আসে। এইখানেই প্রথমেই শুরু হয় স্থানীয় জায়গাগুলোকে ঘোরা আর বিষয়গুলোকে বোঝা। এই বেনারসে অনুভব করতে হলে বুঝতে হবে বেনারসের ঐতিহ্যকে। যদি বেনারসের কাহিনী বলা হয় তাহলে বেনারসের ganga Arati সবথেকে বেশি আকর্ষণ করে। বেনারসের সবথেকে পুরনো কাহিনী আছে এই মানিকার্নিকা ঘাটে। বেনারস এমন একটা শহর যেটা ইতিহাসকেও পিছনে ফেলে দেয়। বেনারসে যেখানে প্রত্যেক গলিতে চুপ করে বসে আছে নানা কাহিনী, ঘাটের মধ্যে বসে আছে এই শহরের প্রাণ। আর যদি বেনারসে আসেন তাহলে অবশ্যই খাবেন বেনারসি পান। বেনারস শহরটি দিনে যেমন অপরূপ, রাতে তেমনই মায়াবী। তবে রাতে এর দৃশ্য একেবারেই অন্যরকম। রাত যত গভীর হতে থাকে ততই ঘাটের নীরবতা বৃদ্ধি পেতে থাকে। তবে এক্ষেত্রে মানিকর্ণিকা ঘাট একেবারেই অন্যরকম। এটা বেনারসের সেই ঘাট যে কোনোদিন ঘুমিয়ে পড়ে না, দিন হোক বা রাত, যেখানে চিতের আগুন কোনোদিন ঘুমায় না। জ্বলন্ত অগ্নির লেলিহান শিখা একের পর এক মৃতদেহগুলোকে গ্রাস করে চলছে। কাশীর মানিকর্ণিকা ঘাট, যেখানে হিন্দু জাতির শেষ উপাসনা, যেন তার এই নিথর দেহ শেষ সময় ঠাঁই পায় মহাকালের অন্তপুরীতে। শেষ পর্যন্ত দাহিত ব্যক্তি পঞ্চভূতের মায়া কাটিয়ে জন্ম মৃত্যুর ভবসাগর ছেড়ে স্বর্গ লাভ করে। তাহলে চলো এবার শুরু করি আমি আমার কাহিনী।
Hello family, I will going to Banaras. আমি হচ্ছে বেনারসে যাব, এই জন্য খুব এক্সাইটেড, কারণ এত দূরে এবং খুব কম খরচায় যাব বেনারসে। আমার টোটাল বাজেট হলো 1500 টাকায়। আমার মূল উদ্দেশ্য হলো যে খুব কম খরচায় বেশি জায়গায় ঘোরা। তো এটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। এবং এটাও একটা ব্যাপার যে আমি একাই যাচ্ছি এবং এটাই হচ্ছে আমার প্রথম ট্রাভেল যেখানে আমি একাই যাচ্ছি এবং কম বাজেটে যাচ্ছি। তো চলো আমার সাথে দেখতে থাকো। যাই হোক, তবে স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলবো। আপাতত আমি এই বেনারস স্টেশনে, আমার টোটাল আসতে সময় লেগেছে 14 ঘন্টা। তবে হাওড়া আর হচ্ছে শিয়ালদা থেকে বেনারসে আসার জন্য প্রচুর ট্রেন আছে, আপনি যে কোনো ট্রেনে আসতে পারেন। তবে আমি হাওড়া থেকে এই বেনারসে এসেছি অমৃতসর মেল ট্রেনে। আর রাত্রে কালকে কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমি বলতে ভুলে গেছি, যে আমার রাত্রে খুব প্রচুর ভয় করছিল, কারণ আমার যদি মোবাইল চুরি হয়ে যায় সেই নিয়ে আমি ভয় ছিলাম। কারণ হচ্ছে আমি যেটা দিয়ে ভ্লগিং করছি বা ফটো তুলছি, আমার হচ্ছে একটাই মোবাইল, এর জন্য আমি প্রচুর ভয় ছিলাম। আর একটা খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে যে যখন আমি ট্রেনে ছিলাম, তো ইউপির মধ্যে ট্রেন থেকে দেখছিলাম যে প্রচুর গমের জমি দেখা যাচ্ছিল। তো আমার একটা প্রশ্ন যে এখানে গম ছাড়া কি আর অন্যান্য কিছু চাষ করে না? তো এই দেখতে দেখতে হঠাৎ করে একজন প্রশ্ন জিজ্ঞাসা করলো যে আচ্ছা ইউপির মধ্যে এত গম চাষ কেন হয়? তখন সে যে ইউপির ছিল লোকটা, সে উত্তর দিয়েছে যে এখানে প্রত্যেকটা সিজনে একটা একটা নির্দিষ্ট নির্দিষ্ট চাষ হয়। যদি এই চাষের বাইরে যদি অন্য কিছু কেউ চাষ করতে চায়, সেক্ষেত্রে সরকারের বা যারা পঞ্চায়েত আছে তার হচ্ছে পারমিশন নিতে চায়। তো এটা এই নিয়মটা করেছে এই কারণে, ধরুন আপনি গমের সময় যদি ধান চাষ করেন, তো সেক্ষেত্রে যদি সবাই ধান চাষ করে সেক্ষেত্রে জলের প্রচুর প্রয়োজন হবে। উত্তরপ্রদেশের সরকার চাইছে যে কেবলমাত্র বর্ষাকালের সময় ধান চাষ হোক, যাতে আলাদা করে ভূমিস্তরের জলের প্রয়োজন না হয়। মূলত ধান চাষের ক্ষেত্রে প্রচুর জলের প্রয়োজন। যদি শীতকালে গম চাষের সময় ধান চাষ হয় তাহলে ভূমিস্তরের জল কমে যাবে, এই জন্যই এই ব্যবস্থা।
Music licensing reimagined.
Station থেকে যে কোনো জায়গা যাওয়ার জন্য সর্বনিম্ন ভাড়া হচ্ছে 20 টাকা। গাড়িতে চড়ার আগে তোমরা অবশ্যই একবার ভাড়াটা জিজ্ঞাসা করে নেবে। যদি তোমরা Kashi Vishwanath টেম্পল বা মানিকানিকা ঘাট বা গঙ্গাধারে যদি হোটেল বুক করো তাহলে একটু ভাড়াটা হয়তো বেশি নিতে পারে। তবে আমি বলবো যে এখানে অনেক জায়গা আছে যেখানে তুমি হচ্ছে কম দামে ভাড়া পেয়ে যাবে। তবে মিনিমাম দাম হচ্ছে যে 500, আর সর্বোচ্চ বলেছে অনেক দাম হবে। তবে এরকম অনেক হোটেল আছে যে আপনি ভিতরে পেয়ে যাবেন, আপনি যে কোনো জায়গায় বুক করতে পারেন। বারাণসী জংশন স্টেশন থেকে বেনারস আসতে প্রায় 10-15 মিনিট লাগে, 2 কিলোমিটার রাস্তা। সেখানে ভাড়া হচ্ছে 30 টাকা। যেখানে আমরা যদি হাওড়া বা কলকাতাতে দেখি এই লোকাল ট্রেনে এত ভাড়া হয় না, সাধারণত 5 টাকা হয়, কিন্তু এই 2 কিলোমিটার ডিফারেন্সে এখানে ভাড়া হচ্ছে 30 টাকা। তো জানি না এখন কেন এরকম নিয়ম করেছে। আমি যেহেতু দুপুরবেলা এসেছি সেই জন্য কাশী বিশ্বনাথ মন্দির না গিয়ে একেবারে চলে গেলাম সন্ধ্যা আরতি দেখার জন্য গঙ্গা ঘাটে।
পিছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বেনারসে আছি। তো আমি ভাবলাম যে সন্ধ্যা আরতি দেখবো, তো অনেকক্ষণ আগে আসতে হবে কারণ এখানে প্রচুর ভিড় হয়ে যায় সন্ধ্যা হতে হতে। তো সেই জন্য আমি অনেক আগে চলে এসেছি এবং আরতি দেখবো। এখন আরতি স্টার্ট হয়নি, আর হচ্ছে আরতির প্রস্তুতি চলছে এখন। আরেকটা বিষয় হলো যে আমি প্রথমে আসার আগে প্রথমে ভেবেছিলাম যে এই বেনারসে গঙ্গা আরতি কেবলমাত্র একটা ঘাটেই হয়, কিন্তু পরে দেখি যে না, এখানে তিনটা ঘাটে হয়, একটা aashi Ghat এ হয়, আরো দুটো ঘাট আছে ওইদিকে। আরেকটা ব্যাপার হলো যে এখানে বোট বা নৌকা যেগুলো আছে, আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে যে কোনো একটা ঘাটেই পাওয়া যায়, কিন্তু না, এখানে হচ্ছে যে কোনো ঘাটে, এই বেনারসের যে কোনো ঘাটে আপনি বোট বা নৌকাগুলো পাবেন এবং চড়তে পারবেন। তো এখানে আমি এখনো বোটে চড়িনি, চড়বো। তো কিরকম প্রাইস বা কিরকম দাম সেটা আমি এখন জিজ্ঞাসা করব। তোমাদের আমি আরেকটা কথা বলি, এই বেনারসের বেশিরভাগ গাড়িগুলোই হচ্ছে বা যে কোনো ড্রাইভার তারা শেয়ারে নিতে চায় না, মানে তারা হচ্ছে ভাড়া কাটাতে চায়। তো আমি এই অভিজ্ঞতা থেকে বলবো যে যদি তোমরা আসো একসাথে 3-4 জন আসো, কারণ সেক্ষেত্রে গাড়ি একটা রিজার্ভ করতে সুবিধা হয় আর ভালো হয়। এই যে বন্ধুদেরকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে রিসেন্টলি পরিচয় হচ্ছে বেনারসে। তো হঠাৎ করে আমার সাথে দেখা হলো, ও আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার বাড়ি কোথায়? আমি জিজ্ঞাসা করলাম আমার বাড়ি হচ্ছে কলকাতা। তো ওরা বললো যে না, আমরাও কয়েকদিন পর কলকাতা যাব। তো আমাকে বললো যে কলকাতা কোথায় বাড়ি, আমি সবকিছু বললাম। যাই হোক, তো এরকম নতুন নতুন মানুষের সাথে পরিচয় হলে খুবই ভালো লাগে। তো আপনারা যদি কোনোদিন ভিডিও করেন, ভ্লগিং করেন, তাহলে এরকম অচেনা মানুষের সাথে অনেক পরিচয় হয়ে যাবে, যে নিজেকেও খুব ভালো লাগে। তো হাই কর দিজিয়ে থোড়া। আচ্ছা আচ্ছা ঠিক।
বেনারসে এইরকম আর্টিস্ট প্রচুর দেখতে পাওয়া যায়, তবে আপনি চাইলে সেই ছবিগুলোকে কিনতে পারবেন। ganga Arati শুরু হওয়ার আগে আপনি পূজা করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পেমেন্ট করতে হবে।
Hello family, good morning to all. তো আমার এই পিছন দিকে জায়গা, এই যে পিছন দিকে জায়গা, এই জায়গাগুলো দেখেই তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় আছি। আমি হচ্ছে এখন বেনারসে আছি। তো একটা কথা বলি, আমাদের যে আপনি যখন এই বেনারসে বা এই কাশী বিশ্বনাথে আসবেন, আমাদের এই সকালটা এইভাবে শুরু হয় যে কোনো পুণ্যার্থীর বা যে কোনো দর্শনের। তো আরেকটা বিষয় হলো যে যদি এখানে আপনি আসেন, তো সেক্ষেত্রে যাদের হাঁটার অভ্যাস আছে সেক্ষেত্রে একটা ভালো সুবিধা, কারণ হেঁটে যে কোনো জায়গায় যাবে। আর যদি এই কথাটা বললাম এই কারণে যে যাদের খুব কম বাজেট তাদের ক্ষেত্রে এটা ভালো একটা সুবিধা। আর যাদের যদি বাজেট না থাকে সেরকম, বা সেরকম যদি বাজেট থাকে। আরেকটা ব্যাপার হলো যে আপনি যদি মনে করেন যে না আমার কম বাজেট এবং অনেকজন যাব, তো এক্ষেত্রে একটা ভালো সুবিধা যে আপনি যখন কোনো একটা কিছু কার বুকিং বা অন্যান্য কিছু করবেন তো একটা শেয়ারে থাকতে পারবেন, এটা একটা ভালো। আরেকটা ব্যাপার হলো যে এখানে যে কোনো একটা গাড়ি সবসময় রিজার্ভে যেতে চাই, তো সেক্ষেত্রে আপনারা যদি একসাথে গ্রুপে আসেন সেক্ষেত্রে একটা সুবিধা হয়। এই কথা বললাম এই কারণে, যখন আমি হোটেল থেকে ফিরছিলাম তো এখানে ভোরের বেলা রাস্তার ধারে প্রচুর গাড়ি পাওয়া যায়। তো তারা জিজ্ঞাসা করে যে কোথায় যাবেন কোথায় যাবেন, তো আমি বললাম যে কাশী বিশ্বনাথ মন্দির বা অশ্বমেধ ঘাট। তো বললো যে ঠিক আছে এখানে আসুন। তো আমি বললাম যে না না, আপনি কত ভাড়া নেবেন? তো সে বললো যে 100 টাকা। তো এখানে ভাড়া নেই হচ্ছে 100 টাকা। তো আমার যেহেতু অত বাজেট নয় সেই জন্য আমি বললাম যে 50-60 টাকা দেবেন। তো বললো যে না আমি দেবো না। তো উনি তখন বললো যে আপনি এক কাজ করুন, আপনি এখান থেকে হেঁটে চলে যান, শর্টকাটে সোজা রাস্তা হবে। আমরা যেহেতু এখানে বেশিরভাগ জনই বা মানুষজন হচ্ছে রিজার্ভে গাড়ি চালায়, তো এটাই হচ্ছে ব্যাপারটা। এইসব কথা আমি বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি এখানে এসেছি সেই জন্য। তো আমি এরকম আরো অনেক কিছু ভিডিও বানাবো যেগুলো আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে পাবেন। তো সেগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই একবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। আর আগে ভিডিও বানিয়েছি সেগুলো যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে অবশ্যই একবার দেখে আসবেন।
এই যে পিছন দিকে জায়গাটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অশ্বমেধ ঘাট, আর ওইদিকে একটা জায়গা ছিল ওইদিকে, তো ওটা হচ্ছে aashi Ghat. তো আমি আর আগে বলেছিলাম যে এখানে আমি ভেবেছিলাম প্রথমে যখন এসেছিলাম তো ভেবেছিলাম যে আরতি যে কোনো একটা ঘাটেই হয়, কিন্তু না, এখানে হচ্ছে তিনটে ঘাটে হয়। একটা হচ্ছে aashi Ghat, একটা হচ্ছে অশ্বমেধ ঘাট, আর একটা ওইদিকে ঘাটটা আছে, সেটা আমি জানি না, সেটা আমি গিয়ে এখন বলবো। তো চলো আমি এখন স্নান করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে বা কোথাও।
अस्सी घाट की आरती कितने बजे है?
হ্যাঁ, aashi Ghat इधर है,
अस्सी घाट की आरती कितने बजे? कितने बजे है आरती?
आरती aashi Ghat इधर है, लेकिन हम सुबह नहीं गए, हम शाम को गए थे तो इसलिए। तो 4 बजे हो सकता, 4 यहाँ पे आरती हो गया, हो गया।
हो गया।
अच्छा, लेकिन अभी स्टार्ट नहीं हुआ, होएगा, होगा।
होएगा यहाँ भी।
हाँ। এখানে এসে আরেকটা জিনিস এক্সপিরিয়েন্স হলো যে আমার তো টোটাল বাজেট ছিল 1500 টাকা, তো আমার থেকেও যাদের খুব কম বাজেট, একেবারে খুব কম বাজেট, মানে কেবলমাত্র খাওয়া দাওয়ার জন্যই পয়সা টাকা গেছে, তো তাদের জন্য একটা ভালো জায়গা হলো যে এই যে পিছন দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ বা এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গায় অনেকেই শুয়ে আছে। তো আমার মনে হলো যে তাদের খুব কম বাজেট, সেজন্য এখানে শুয়ে পড়েছে। তো আপনিও আসবেন, একবার এক্সপ্লোর করবেন এই বেনারসকে, খুব সুন্দর জায়গা, অনেক কিছু দেখার আছে। তো এখন তো আমার আরো অনেক কিছু ঘুরবো, তো এখনো ঘোরা হয়নি, স্নান করে নেবো, তারপরে আমি যাব। আমি হচ্ছে আরেকটা কথা বলতে চাইছি যে এখানে আরতি দু সময় হয়, একটা হচ্ছে সন্ধ্যাবেলা হয় আর একটা হচ্ছে ভোরের বেলা হয়। তো আমি সন্ধ্যাবেলার আরতিটা দেখেছি, ভোরের বেলা আরতিটা দেখিনি। তো কিছুক্ষণ আগে একটা মানুষকে জিজ্ঞাসা করলাম, ও আমাকে জিজ্ঞাসা করছিল যে এখানে কখন আরতি হবে, তো আমি বললাম যে আমিও ঠিক জানি না, তো হবে একটু পরে হয়তো, তো দেখিনি। তো সেই আরতিটাও তোমাদের আমি দেখাবো একটু পরে। আমার স্নান হয়ে গেছে, আমি হচ্ছে ফ্রেশ হয়ে গেছি। তো আমি ভেবেছিলাম যে এই ভোরবেলার আরতি দেখবো, তো এখানে একটা ব্রাহ্মণকে জিজ্ঞাসা করেছিলাম যে এখানে আরতি হয়, তো সে জিজ্ঞাসা করলো যে হ্যাঁ এখানে আরতি হয়। তো একজনের আরতি করছিল, আমি ভেবেছিলাম যে খুব একটা জমজমাট আরতি হয়, কিন্তু না, এখানটায় হচ্ছে জমজমাট আরতি হয় না। আমার মনে হচ্ছে যে জমজমাট আরতি হয় হচ্ছে কালকে যেখানে গিয়েছিলাম আমি আশিঘাটে। এখানে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ভোরবেলা স্নান করে নেওয়া ভালো, কারণ যত তাড়াতাড়ি স্নান করবেন তত তাড়াতাড়ি পুজো দিতে পারবেন, আর হচ্ছে ভিড়ও কম থাকবে। আর যদি দিন যত বাড়বে তত হচ্ছে ভিড়টাও বাড়বে এবং ঘাটের ভিড়ও বাড়বে, প্রচুর লোকজন থাকবে এবং স্নান করতে অসুবিধা হতে পারে। তো এই জন্য আমি ভেবেছি, এই জন্য আমি খুব একটা তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম।
এই প্রবেশদ্বার গঙ্গার ধারে মানিকর্ণিকা ঘাটের সামনে।
আমি যেহেতু সকালে সকালে এসেছি সেজন্য আমার খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। তো মানে যারা হচ্ছে 6টার পরে এসেছে বা 8টার পরে এসেছে, মানে তাদের হচ্ছে প্রচুর লম্বা লাইন দিতে হবে। তো লাইনটা অনেক বড় আছে, আমি দেখাচ্ছি যে লম্বা লাইন। তো আমি এখন বসে আছি। তো আরেকটা সমস্যা হলো যে যখন অনেকে আসে প্রথম প্রথম, তো ভুল করে ব্যাগ নিয়ে চলে আসে, তো বুঝতে পারে না যে ব্যাগটা কোথায় রাখবে। তো আমি এখানটায় একটা ক্যাম্পাস আছে, এখানটায় ব্যাগ রেখেছি, এখানে কোনো টাকা নেই না। আর বাইরে যেগুলো ক্যাম্পাস আছে সেগুলোতে ব্যাগ রাখতে আর মোবাইল রাখতে টাকা নেই। তো আমি ক্যাম্পাসটা দেখাচ্ছি যে যেখানটায় রেখেছি। তো এই ক্যাম্পাসটা মূলত এখানে দেখতে পাবে যদি তোমরা হচ্ছে মানিকানিকা ঘাটে আসো, তো এই মানিকানিকা ঘাটের সামনেই আছে। তো আমি দেখাচ্ছি এখন এটা। আজকে ওয়েদারটাও বেশ খারাপ, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে কি জানি না। মানে প্রচুর হাওয়া দিচ্ছে আর প্রচুর ধুলোবালি উঠছে একদম চারপাশে। আর এটা হচ্ছে সেই ক্যাম্পাস যেখানে হচ্ছে বিনামূল্যে জুতো, যে কোনো জিনিস রাখতে পারবেন, জুতো, মোবাইল বা অন্যান্য কিছু যাবতীয় জিনিস। তো আমি এখানটাই রেখেছি। আর পাশে আছে মানিকানিকা ঘাট, এদিকে হচ্ছে মানিকানিকা ঘাট। আরেকটা ব্যাপার হলো যে কেউ যদি আরতি বা দেখতে চায় তো সেটার জন্য একটা নির্দিষ্ট পেমেন্ট করতে হবে। তো সেই বিষয়ে আমি যাবতীয় বিষয় আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর তোমরা একবার দেখে নেবে। তো আরেকটা ব্যাপার আছে যে এখানে পূজা দেওয়া যায় নাকি, তো সেটার ডিমান্ডটা অনেক বেশি। তো আমি ওখানে লেখা ছিল, দেখলাম যে 51,000-এর মতন ডিমান্ড ছিল, যে কেউ যদি পূজা দিতে চায় তো সেটার জন্য, সেটা হচ্ছে আলাদা একটা ব্যাপার আছে। তো এই পুরো প্রসেসটা বা পূজা পদ্ধতি বা আরতি জিনিসটা, এটা এখানে হচ্ছে মোটামুটি মনে হচ্ছে যে 4 বেলা আরতি হয়। তো সেই বিষয়ে আমি লিঙ্ক দিয়ে দেবো, আর তোমরা হচ্ছে লিঙ্কটা একটু চেক করে নিও, কারণ ওখানে হচ্ছে যে মন্দিরের যাবতীয় বিষয়ে আলোচনা করা হয়ে থাকে। আরেকটা কথা, যখন আমি এখানে প্রথম প্রথম এসেছিলাম তো ভেবেছিলাম যে মোবাইল নিয়ে যেতে দিবে না, তো সেজন্য আমি সবকিছু এখানটায় রেখে দিয়ে গিয়েছিলাম। তো পরে যখন ভিতরে গিয়ে দেখি মানে যে পেছন দিকে যে এত লোক, ওখানে তো লোক ছিল না। তো ভিতরেও কিন্তু মোবাইল রাখার জায়গা আছে, তবে ভিতরে কিন্তু ব্যাগ রাখতে, তবে ভিতরে ব্যাগ নিয়ে যেতে দেবে না, মানে ভিতরে একটা আলাদা ক্যাম্পাস আছে। আর আমি হচ্ছে বাড়ির জন্য কিছু মহাপ্রসাদ নিয়েছি ভিতর থেকে। তো যদি তোমরা আসো তো অবশ্যই ভিতরে টাকা নিয়ে যেতে পারবে, আর টাকা দিয়ে কিছু আপনারা ভোগ প্রসাদ যা নেবার ইচ্ছা নিতে পারবেন। আর ফুলপত্র হচ্ছে ভিতরে পাওয়া যায় না, একেবারে বাইরে থেকে নিয়ে গেলে ভালো হবে, আর ভিতরে কোনো দোকান নেই। এই যে আমি যেসব কথা বললাম তোমাদের, এগুলো আমি দেখেছি, অনেক ব্লগিং ভিডিও দেখেছি যেগুলোতে আলোচনা করা হয় না বা আলোচনা করে না, তারা ভুলে যায় হয়তো। তো এই বিষয়গুলোই মানে কিছু কিছু ছোট ছোট জিনিস অন্যান্য ভিডিওতে বলা হয় না, তো সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। তো
যখন আমি লাইনে দাঁড়িয়েছিলাম তো তখন আমি দেখেছি যারা এখানকার ইউপির পুলিশ, তারা হচ্ছে কিছু কিছু মানুষকে নিয়ে যাচ্ছিল ভিতরে একদম ডাইরেক্টলি। তো তাদের একটা কন্ট্যাক্ট থাকে আর টাকার ব্যাপারটাও থাকে। যদি তোমরা টাকা বেশি দাও পুলিশগুলোকে তাহলে ওরা একেবারে লাইনে দাঁড় করাবে না। এই যে পিছন দিকে যে এত লম্বা লাইন দেখছো, এই এত লম্বা লাইনে দাঁড়াতে হবে না, তারা ডাইরেক্ট একদম সরাসরি ভিতরে ঢুকিয়ে দেবে। তবে মন্দিরের সামনে একটু দাঁড়াতে হবে ওটাই, আর এতক্ষণ ওয়েট করতে হবে না ঘন্টার পর ঘন্টা। তো এটা একটা সুবিধা। তো অনেকের বাজেট কম থাকে, তো সেই জন্য সবার সব কিছু সম্ভব হয় না। তো তাদের আমি বলবো যে যাদের খুব বাজেট কম এবং বেশি জিনিসও নেবে না কিছু, তো তারা মন্দির দর্শন করে একেবারে ভোরবেলা। আমাদের মন্দিরটা তো একেবারে 4টার দিকে খুলে দেয়, তো তোমরা একেবারে 4টা, 4:30, 4টা 10-15 দিকে চলে এসো, যেমন আমি এসেছিলাম। তবে আমার একটু দেরি হয়েছিল।
যদি তোমরা বিশেষ পুজো বা আরতি দেখতে চাও সেই জন্যই তোমাদের নির্দিষ্ট একটা পেমেন্ট করতে হবে।
তো একটু আগে কথা বলছিলাম যে ভিতরে রাখার যা মোবাইল নিয়ে যাওয়ার যে ব্যাপারটা, তো ভিতরে আমি যদি জানতাম যে না ভিতরে মোবাইলটা নিয়ে যাওয়া যাবে তবে আমি ভিতরে ভিডিও করতে পারতাম। তবে একেবারে ভিতরে মন্দিরে ভিডিও করাটা একেবারে নিষেধ, সেখানে একেবারে মোবাইল এলাও করে না। তো তোমরা যদি একেবারে ভোরবেলা আসো যখন ফাঁকা থাকবে, তো তখন তোমরা হচ্ছে এখানে ব্যাগটা রেখে, যে একটু আগে জায়গাটা দেখালাম সেখানটায় হচ্ছে ব্যাগটা রেখে মোবাইলটার সঙ্গে নিয়ে যেতে পারবে। তবে ভিতরে আরেকটা ক্যাম্পাস আছে যেখানে মোবাইল রাখা যায়, এবং ভিতরে হচ্ছে টয়লেট মেল ফিমেলের দুটোই আছে। তো এটুকুই বলছি, ঠিক আছে চলো।
মেন মন্দিরের পাশেই রয়েছে 3D show.
সে বিশ্বনাথের একেবারে পাশেই, তো পাশে ওইদিকে আছে, এটা হচ্ছে 3D show. তো এখানে অনেক রকম কিছু দেখা হয়, যেসব কিছু দর্শন আছে, তো সেই বিষয় মানে মহাদেব বা ভোলে বাবা যেটাকে বলি আমরা, তো তার হিস্ট্রি কাহিনী এবং এখানকার যে পুজো পদ্ধতি, বিশেষ পুজো পদ্ধতি কোন দিন কি হয় না হয়, তো সেই বিষয়ে তুলে ধরা হয়েছে। তো 3D শোটা দেখতে খুবই ভালো। তো আপনি যদি কোনোদিন আসেন তো অবশ্যই একবার ট্রাই করবেন। আমি যেহেতু ট্রাই করেছি, এখানে হচ্ছে বিভিন্ন রকম পেমেন্ট আছে আর বিভিন্ন রকম আলোচনা আছে। আপনার যেটা ইচ্ছা, যেটা চয়েস, সেটা পছন্দ করে দেখবেন, আর যদি ইচ্ছা হয় দেখবেন। তো যেহেতু আমার বাজেট কম ছিল সেই জন্য আমি 150 টাকাটা দেখলাম, আর অন্যান্য কিছু আছে। তো একবার এখানে আসলে অবশ্যই একবার শোটা করবেন, ভালো লাগবে, খুব ভালো লাগবে। আমি বলছি কারণ এটা আমি দেখেছি। আমি তো প্রথমে ভাবতে পারিনি যে ভালো লাগবে। তো এই দাদাটা বলছিল যে একবার ট্রাই করকে দেখো, বারবার রিকোয়েস্ট করছিল। তো আমি বললাম যে ঠিক আছে, রিকোয়েস্ট করতে হো তো দেখেঙ্গে। তো দেখেছি, তো খুব ভালো লাগছে। তো thank you, ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
গরমকালে আসো বা অন্য সময় আসো, যাদের হচ্ছে জল খাবার অভ্যেস বা যারা জল খেতে খুব ভালোবাসে, তো তারা হচ্ছে জলের বোতল সঙ্গে রাখবে, কারণ লাইনের মধ্যে অনেকক্ষণ দাঁড়াতে হয়, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে, এই জন্য এই কথাটা বললাম। আর যদি আপনি সকালে সকালে আসেন তাহলে সেটা প্রয়োজন হবে না, কারণ সকালে প্রচুর খালি থাকে আর দুপুরে প্রচুর লম্বা লাইন থাকে। আরেকটা ব্যাপার হলো, যদি আপনাদের টয়লেট পায় বা যাদের বাথরুম টাথরুম বা অন্য কিছু সমস্যা আছে, তো তাদের ক্ষেত্রে এটা এই কাশী বেনারস একটা সুবিধা। আমি দেখেছি যে অন্যান্য দিকে টয়লেট নেই, কিন্তু তোমরা যদি এই হচ্ছে মানিকার্নিকা ঘাট দিয়ে বা হচ্ছে 1 নম্বর গেট দিয়ে আসো, তো এখানে সামনে টয়লেট আছে, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। যদি অন্যান্য গেট দিয়ে আসেন তাহলে একটু সমস্যা হতে পারে, কারণ আমি অন্যান্য গেটে দেখেছি যে কোনো টয়লেট ছিল না, বাথরুম ছিল না। যদি তোমরা এখানে ঘুরতে আসো তো গরমকালে একটা অসুবিধা হতে পারে যে রোদের সমস্যা, তো সবসময় চেষ্টা করবে যে ছায়াতে লাইনে দাঁড়ানোর চেষ্টা। তো অন্যান্য দিকে ছায়া নেই, তো আপনি যদি এই মানিকার্নিকা ঘাট দিয়ে আসেন তাহলে এখানে প্রচুর শেডে আছে বা ছায়ার ব্যবস্থা আছে, মানে লাইনে দাঁড়াতে কোনো অসুবিধা হবে না। আর অন্যান্য গেট দিয়ে আসলে এটা অসুবিধা হতে পারে। বৃষ্টি হচ্ছিল সেই জন্য আসতে পারিনি, তো বৃষ্টি এখন থেমে গেছে আর আমার খিদেও পেয়েছে, তো সেই জন্য হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো আমি যেখানে আছি আপাতত এটা হচ্ছে মানিকার্নিকার সাইডেই। তো এখানে একটা দোকান আছে কাকুর দোকানে, তো এই দোকান থেকে আমি একটা কচুরি নিয়েছি এবং কচুরিটা খেয়ে দেখেছি অল্প, সত্যি খুব সুস্বাদু এবং অনেক টেস্টি। আপনি যদি এই বেনারসে না আসেন তাহলে খাবারটা খেয়ে বুঝতেই পারবেন না যে খাবারের কিরকম টেস্ট। তো খাবারের অসাধারণ অসাধারণ এক কচুরি।
ভালো ভালো कचौड़ी है,
আচ্ছা, ইসকা দাম কিতনা হ্যায়?
अच्छा कचौड़ी। इसका दाम 20 रुपए। खस्ता कचौड़ी, इसको खस्ता कचौड़ी बोलता है।
আচ্ছা, कैसा কচুরি রিয়েলি? अच्छा
ये बनारस का बहुत फेमस कचौड़ी है।
हाँ सुना तो बहुत आदमी बोला, या बैठिए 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 थे, तो बहुत आदमी बोला जे ये बनारस का कचौड़ी बहुत अच्छा है, ठीक है, लेकिन कभी कभी नहीं खाया, तो आज पहला बार आया।
हाँ, इधर आप खाए, आपको कैसा लगा?
मुझे तो बहुत अच्छा लगा, इसे अच्छा लगा, कभी भूल नहीं पाएंगे तो इतना अच्छा लगा।
बहुत अच्छा लगा ना? हाँ, देखो ये भाई साहब खा के गए, ये भी भाई साहब खा के, इनको भी अच्छा लगा।
अच्छा अच्छा अच्छा, तो अच्छा এটাই বলছি।
क्या समझे? तो हमारी दुकान यहाँ 30 साल पुरानी है, 30 साल पुरानी दुकान है।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
जो खाता है खुश होकर जाता है। रमेश जलपान के नाम से
আচ্ছা,
किसी भी इंस्टाग्राम वगैरह में खोजोगे तो मिल जाएगा। क्या समझे? बहुत फेमस दुकान है, जो भी खाता है खुश होकर जाता है।
আচ্ছা।
चलो ठीक है।
তো যাই হোক, তো কিছুক্ষণ আগে কথা বলছিলাম দাদুটার সাথে, তো সত্যি তারা খুব ভালো। তো এখানকার মানুষগুলো সত্যি সবাই খুব ভালো। যদি আপনি কোনো কিছু রাস্তা বা ডিরেকশন ভুলে যান তাহলে এরা হচ্ছে ডিরেকশন করে দেবে যে না এটা দিয়ে গেলে ভালো হবে। তো যাই হোক, তো এটা আমার খাওয়া হয়ে গেলে এই কচুরি আছে, এই কচুরি খাওয়া হয়ে গেলে আমি এখন সারনাথে যাব। তো সেখান থেকে আবার ঘুরে
আবার কোনো একটা জায়গা যাব, কি বলে গয়া যাব বা পাটনা যাব, যে কোনো একটা জায়গা যাব। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। এরকম আমি হচ্ছে লং ভিডিও প্রচুর আপলোড করেছি বা আপলোড করব, তো সেগুলো যদি না দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন একবার সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা।
পরবর্তী এপিসোডের জন্য অপেক্ষা করুন।